তিনাকেও মৃত্যুবরণ করতে হয়েছে, তাকেও অনন্তকাল জীবন প্রদান করা হয়নি। আর এক শ্রেণীর বদমাইশ মার্কা লোক তো বলবে যে না, সে তো মৃত্যুবরণ করে নাই, সে এখনো জীবিতই আছে। তো রুহের জগতে জীবিত আছে, আত্মার জগতে জীবিত আছে। পৃথিবীতে আমি আপনি যেভাবে জীবিত আছি সেভাবে তো জীবিত নেই। ওই যে মাধনগর রেল স্টেশন বা বাজার থেকে বেরিয়ে আসার একটু পরেই অনেকেই অবগত আছেন, সেখানে দুই চারটা লাল শালু পতাকা টানানো আছে। তো ব্যাপারটা প্রথমে ভেবেছিলাম যে হয়তো বাচ্চা কাচ্চা খেলাধুলা করতে করতে ওইখানে দুই চারটা নিশানা টাঙিয়ে রাখছে। তো সফর সঙ্গী ছিল, সফর সঙ্গী বলতেছে না, ওইখানে দেখলাম কলা দেয়া আছে, সিরিয়া মুড়ি ফালানো আছে, এটা আবার কি? মানে কোন একদিন আস্তে আস্তে দাঁড়ানোর পরে দেখতেছিলাম, দেখতে দেখতে তো এক বেচারা দেখলাম হাজির মুরব্বী মানুষ, বলার পরে বলতেছি যে বাবাজি পীর সাহেব মারা গেছে কতদিন আগে? কয় না, পীর সাহেব মারা যায়নি। তো আপনাদের চক্ষু আড়ালে হয়েছে কতদিন হলে? বলতেছে এই 200 বছরের মতো। বললাম 200 বছরের মতো, তো ওনার কবর কোথায়? তো ওখান থেকে দেখা গেল না, বললো দূরে। বললাম বাহ, শক্তিশালী নেটওয়ার্ক, ওইখান থেকে এইখানে কাজ চালাচ্ছে, কোনো ইনকামিং আউটগোয়িং কোনো খরচ নাই। তে বলতেছে, বললাম যে তাহলে উনি তো জীবিত আছে, আপনাদের সাথে কি মাঝে মধ্যে সাক্ষাৎ হয়? সব লোকের সাক্ষাৎ হয় না, যাদের অন্তর পরিষ্কার আছে তাদের সাথে সাক্ষাৎ হয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বেটা, তোমার যে অন্তর কি পরিষ্কার, তোমার একদিন নামাজ কালাম পড়া লাগে না, আর তুমি বোঝাচ্ছ তোমার অন্তর পরিষ্কার আছে। চিন্তা করেন, বলতেছে ও জীবিত আছে, সবাই দেখতে পায় না, যাদের অন্তর পরিষ্কার আছে তারা তাকে দেখতে পায়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বললাম বাবাজি, তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চাইতে কি পৃথিবীতে কোনো শ্রেষ্ঠ মানুষ আসে? আছে, আসবে? কই না। তার কি মৃত্যু হয়েছে? বলছে হ্যাঁ, তার মৃত্যু হয়ে গেছে। তো বললাম তার যদি মৃত্যু হয়, আপনার পীরের পাওয়ার এত বড়, কেরামতি এত বড়, আর এত সম্মানী মানুষ, যা আপনার পীর সাহেব এখনো জীবিত আছে। কয় তারও একদিন মরা লাগবে। ও বলতেছে কি তারও একদিন মৃত্যুবরণ করতে হবে, মানে মরে নাই মরেছে, এটা মানতেই নারাজ, একেবারে বেচারা মানতেই নারাজ। তো বলছিলাম ওই ভণ্ডদের কথা, ভণ্ডরা বলতেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করে নাই, তো জীবিত আছে। জীবিত আছে মূলত রুহের জগতে, আত্মার জগতে, রুহের জগতে, আলামে বারজাখে, আলামে বারজাখে জীবিত আছে। তো সেইখানকার হিসাব পৃথিবীতে নিয়ে আসলে সেটা কোনোভাবেই এক নয়। আলামে বারজাখ আর পার্থিব জীবন কোনোভাবেই এক হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। পরস্পর সম্পদের অহংকার, দাম্ভিকতা তোমাদেরকে আত্মভোলা করে রেখেছে। সম্পদের অহংকার, ক্ষমতা, দাম্ভিকতা তোমাদেরকে আত্মভোলা করে রেখেছে। মানে পৃথিবীর মায়াটা আপনাকে এমন ভাবে গ্রাস করে নিয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত যত্ন করে, এত মায়া করে আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই আপনি ভুলে গিয়েছেন। আন্তর্জাতিক গাদ্দার, মানে যেই থালে খাইলেন সেই থালটাই আগে ফুটা করলেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রেরণ করলেন তারই প্রশংসা করা, শুকরিয়া আদায় করা আপনি ভুলে গেলেন। আর এই আত্মভোলা ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আমি আপনি কবরে না যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমি আপনি কবরে না যাচ্ছি। যেই বন্ধুকে সাথে নিয়ে 2 দিন 3 দিন পূর্বে এখানে সেখানে মারামারি করলেন, অমুকের মাথায় বাড়ি দিলেন, আঘাত করলেন, সেই বন্ধু এখন কবরে শুয়ে আছে। কই একটা বারো তো বন্ধুর সাথে গিয়ে কবরস্থানে আড্ডা দিলেন না যে দোস্ত তুমি তো কবরে শুয়ে আছো, একা একা শুয়ে আছো, আমি তোমার সাথে একটু সময় দিতে আসলাম। কাউকে খুঁজে পাওয়া যায় না, কাউকে খুঁজে পাওয়া যায় না। যেই জানে জিগার দোস্তকে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে চুরমার করে আপনাকে সহযোগিতা করতে চলে আসে, সেই বন্ধু, সেই দোস্ত, সেই ভাই, সেই রক্ত শুয়ে আছে মাটিতে কবরস্থানে। কই এত ডাকা ডাকেন, একটা বারও তো আপনার ডাকে সাড়া দেয় না। এতই যদি ডাকেন, কই আপনার ডাকে একটা বারও তো আপনার নিকটে আসে না, আপনাকে সহযোগিতা করতে আসে না। এই পৃথিবীর মায়া আপনি তখনই ভুলবেন যখন আপনার চক্ষু বন্ধ হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত আপনি কবরে যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি আত্মভোলা হয়ে থাকবেন। আর এইভাবে আত্মভোলা হয়ে থাকলে আপনি নিশ্চিত পরকালীন জীবনে ক্ষতিগ্রস্ত হবেন, নিশ্চিত পরকালীন জীবনে ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং ক্ষতিগ্রস্ত যাতে না হতে হয় সে ব্যাপারে লক্ষ্য রেখে আপনি পার্থিব জীবনে সামনের দিকে আগানোর চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম নাস, দুইটা নিয়ামত রয়েছে যার ব্যাপারে অধিকাংশ মানুষই ক্ষতিগ্রস্ত। দুইটা বিশেষ নিয়ামত আছে। আল্লাহর নবী এরপরে বলতেছেন যার ব্যাপারে এই দুইটা নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষই ক্ষতিগ্রস্ত। এক, আসিহাতু, সুস্থতা। আসিহাতু, সুস্থতা। এই সুস্থতা বিশেষ নিয়ামত। এই নিয়ামতকে মানুষ কাজে লাগায় না। সুস্থতা নিয়ে অনেক অনেক লেখনী রয়েছে, মনীষীদের লেখনী রয়েছে, কথা রয়েছে, উক্তি রয়েছে, কিন্তু আমরা এই সুস্থতাকে মূল্যায়ন করি না। আমরা এই সুস্থতাকে মূল্যায়ন করি না। আমি উদাহরণ দিতে গেলে অনেকেই মন ক্ষুণ্ণ হতে পারেন। সবার ব্যাপার একরকম বিষয়টা এমন নয়, সবাই যে একই রকম বিষয়টা এমন নয়। দেখেন, অনেক যুবকরা রয়েছে যাদেরকে ইবাদতের জন্য ডাকবেন, যাদেরকে ইবাদতের জন্য ডাকবেন, যুবকরা নাক ছিটকাবে, আসবে না ইবাদতের পথে, ইসলামের পথে আসবে না। কিন্তু যখন এই যুবকগুলোই অসুস্থ হয়ে পড়ে, এই যুবকগুলোই যদি হঠাৎ অ্যাক্সিডেন্ট করে বসে, তখন দেখা যাচ্ছে ওই যুবকের মাথায় টুপি। আমার দেখা একটা একেবারে সুঠাম দেহের অধিকারী, খুব সুন্দর বলিষ্ঠ একজন যুবক ছিল, খুবই সুন্দর বলিষ্ঠ, মানে বলার মতন না, ফর্সা টকটকে চেহারা ছিল, খুব মানে ফেসবুকে ছবি ছাড়তো, পলিটিক্স করতো, নেতাদের সাথে গিয়ে ছবি ছাড়তো, মানে চিন্তার চাইতেও খুব বেশি বড় হচ্ছিল ক্ষমতার দিক দিয়ে। আরে দেখলাম এতটুকু ছেলে এই অমুকের সাথে আজকে পার্টিতে গিয়েছে, অমুকের সাথে মিটিংয়ে গিয়েছে, অমুকের সাথে সভাতে গিয়েছে, মানে খুব দ্রুত বাড়তেছিল, এই দ্রুত বাড়তেছিল। এবং তার কার্যকলাপ সম্পর্কেও আমরা শুনেছি, এখানে এর থেকে মারিং কাটিং করে, এই দোকানদারের থেকে এই 2-4 টাকা মেরে খায়, এরকম শুনতে পেলাম আর কি। চাঁদাবাজি যেটাকে বলে, এই চাঁদাবাজিও করে। হঠাৎ শুনলাম ব্রেন স্ট্রোক করেছে, ব্রেন স্ট্রোক করেছে। এত সুন্দর ছেলেটার চেহারা আপনাদেরকে বুঝাতে পারবো না, ফর্সা টকটকে লম্বা হৃষ্টপুষ্ট একেবারে বলিষ্ঠ যুবক। তো ফর্সা টকটকে চেহারা ছিল। স্ট্রোক করার পরে কোনো এক কাজে তার বাড়ির আঙিনা দিয়ে যাচ্ছিলাম, তো বাড়ির আঙিনায় তার পরিবার তাকে হাঁটাচ্ছিল, তখন দেখলাম বেচারা মুখে দাড়ি ছেড়ে দিয়েছে এবং মাথায় টুপি পরেছে। এটা করেছে, এটা অন্যায় আমি বলতেছি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সবাই তওবা করবে যে কোনো পরিস্থিতিতে, বিপদের সময় আরো বেশি। কারণ তওবা যদি কবুল হয়ে যায়, সারা জীবনের পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ।
কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পরিবর্তন তার এখানে। মুখে দাঁড়িয়ে রেখেছে, টুপি পরেছে, কিছু নসিহা করলাম যে ভাই ধৈর্য ধারণ করেন, যা হয়েছে হয়েছে, আল্লাহর পক্ষ থেকেই আসে, আপনি ধৈর্য ধারণ করেন, দোয়া করেন, সুস্থতা কামনা করেন, সালাত আদায় করেন, এরকম পরামর্শ দিলাম। তখন উনি আমার কথার সাথে হা মেলালেন। 2 দিন 3 দিন পরে শুনতে পারলাম বেচারা মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আমি যে প্রসঙ্গ নিয়ে আসলাম সেটা হচ্ছে, আজকে যুবকরা ইবাদত করতে চায় না, সম্পদ উপার্জনের মোহে এত ব্যতিব্যস্ত। এই যুবকের যখন চামড়া ঢিলা হয়ে যাবে, এই যুবকের যখন দাড়িগুলো সাদা হয়ে যাবে, চুলগুলো সাদা হয়ে যাবে, দাঁতগুলো পড়ে যাবে, কণ্ঠের জোর যখন থাকবে না, রক্তের পাওয়ার যখন থাকবে না, যখন রুকু করতে পারবে না, যখন সাজদা করতে পারবে না, তখন এসে মসজিদের চেয়ারগুলো দখল করবে। এর আগে তখন এসে চিল্লা দিবে, তখন এসে উমরা হজ করবে। আরে যেই সময় আপনার ওযু ঠিক থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নেই, আপনি সেই সময়ের ইবাদতের জন্য এত মুখ্য উদ্দেশ্য, মুখ্য ভূমিকা পালন করতেছেন কি করে?